সড়কে যেতে বাধ্য হব। আমি চাই না আমাদের এই শান্ত শহর অশান্ত হোক এবং আমরা অচিরেই এই হত্যাকাণ্ডে যিনি যিনি পরিপূর্ণ তাকে গ্রেপ্তার করার আমি আহ্বান জানিয়ে আবারও এই মানববন্ধন যে আয়োজন করছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে এবং আমাদের সাংবাদিকরা আপনাদের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। জয় বাংলা।
ধন্যবাদ রাসেলকে তার ব্যস্ততার মাঝে আমাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য। আমাদের মাঝে অনেক সঙ্গীত শিল্পী উপস্থিত হয়েছেন, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সঙ্গীত শিল্পী অমিত, পিয়াম, রাজীবকে, মুজিব মুজিব প্রদেশী ভাই আছেন, আছে আমাদের টিটু। টিটুকে আমি সংক্ষেপে সংহতি প্রকাশ করার জন্য
ব্যারিস্টার সুমন ভাইকে হত্যার প্রতিবাদে নাগরিক সমাজ কর্তৃক আজকে এই মানববন্ধনে উপস্থিত যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম আদাব। আসলে ব্যারিস্টার সুমন ভাই আমাদেরকে হত্যার সময়, কারণ ব্যারিস্টার সুমন ভাই সবসময় সাধারণ জনগণের কথা চিন্তা করে ভাবে। তো আমি আমাদের পুলিশ প্রশাসন এবং যারা আছেন ঊর্ধ্ব মহলে সবার কাছে অনুরোধ জানাবো যেন অতি শীঘ্রই ব্যারিস্টার সুমন ভাইকে যারা হুমকি দিয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমি অনুরোধ জানাচ্ছি সাধারণ মামাকে, অবশ্যই অবশ্যই সাধারণ জনগণ থেকে একজন কথা বলতে আসছেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সংসদ সদস্য হওয়ার আগে থেকেও এদেশের সিলেটবাসীর জন্য তথা হবিগঞ্জ শহর উনি কি পরিমাণ আত্মমানবতার সেবায় দেশের সংকটময় মুহূর্তে নিজেকে নিবেদিত করেছেন। উনি সংসদ সদস্য হওয়ার পর থেকে আজ পর্যন্ত সরকারের পক্ষ থেকে যতগুলো সরকারের বরাদ্দ পেয়েছেন, সরকারের সহযোগিতা পেয়েছেন, সবগুলি সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। তার এই সততা, তার বলিষ্ঠ কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, সমাজ থেকে দুর্নীতি রুখে দেওয়ার লক্ষ্যে যে অভিষ্ট লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, সেটাকে শেষ করার জন্য, সেটাকে বিলুপ্ত করে দেওয়ার জন্য, তার এই কণ্ঠস্বরটাকে রুদ্ধ করে দেওয়ার জন্য কিছু কুচক্রী মহল তার বিরুদ্ধে তাকে হত্যার ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা ব্যবসা করি, আমরা যারা মনে করি যে এই সমাজকে প্রতিষ্ঠার লক্ষ্যে যেই ধরনের একজন প্রতিনিধি সমাজকে প্রতিনিধিত্ব করা দরকার, তার সমস্ত গুণাবলী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের মধ্যে আছে। অতএব তাকে হত্যার হুমকি দাতাকে আজ পর্যন্ত পুলিশ প্রশাসন কেন আমাদের সামনে নিয়ে আসতে পারে না, সেটা আমাদের সমগ্র বাংলাদেশের সাধারণ মানুষের জন্য অত্যন্ত পীড়দায়ক এবং অত্যন্ত দুঃখজনক। আমরা বিনয়ের সাথে সমস্ত বাংলাদেশের যারা শাসন কার্য পরিচালনা করে যাচ্ছেন, যারা অ্যান্টি টেরোরিজম কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন, যারা সমাজ থেকে যে প্রশাসন অন্যায়কে শেষ করে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন, অবশ্যই তাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে। তাকে তারা হত্যার হুমকি দিয়েছে, যে তারা পরিকল্পনা করেছে সেই মাস্টার মাইন্ডদেরকে জনসাধারণের সামনে সম্মুখীন করা হোক। অতএব আপনারা তার জন্য দোয়া থাকবেন, দোয়া করবেন, ভালো থাকবেন, যেন সে সুস্থ থাকে, আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।